Hello everyone, good morning, welcome back to our channel. আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকাল থেকে যতই ভাবি যে ব্লগটা শুরু করব, মানে স্টার্ট করব, কিছুতেই আর হয়ে উঠছে না, কারণ আজকের আবার মেয়ের সেকেন্ড এক্সাম রয়েছে, তো সেই জন্য সকাল থেকে অনেক তাড়াহুড়ো লেগে গেছে। আমি তো ঘুম থেকে উঠেছি ওই ভোর 5টার সময়। ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ সেরে, স্নান সেরে, পুজো দিয়ে ওদিকে আবার রান্নাটাও বসিয়ে দিয়ে এসেছি ওভেনে। আর এদিকে ওদিকে রান্না বসিয়ে তারপরে কিন্তু বেডরুমে চলে এসেছি। তোমাদের দাদাভাই আর মামাম সোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, তো ওই জন্য ভাবলাম চলো বিছানাটা একেবারেই ঝেড়ে আবার সুন্দর করে পেতে রাখি। আর বাসি বিছানা ফেলে রাখলে কিন্তু আমার একটুও ভালো লাগে না, আমি সবসময়ের জন্য তোমাদের বলি। তো সেই জন্য দেখো, আর কয়েকদিন ধরে এত মুষলধারা বৃষ্টি হচ্ছে কি বলবো, ওয়েদার ভীষণ ভীষণ খারাপ, কালো ঘুটঘুটে মেঘলা ওয়েদার, মানে বৃষ্টি তো সমানেই হয়ে যাচ্ছে। আর বেডশিটটা তোমরা দেখতে পাচ্ছ আমি উল্টো দিক দিয়ে পাতলাম, কারণ কি বলতো, একটা বেডশিট অলরেডি আমাদের মানে নোংরা হয়ে গেছে, সেটা কাঁচা ধোয়া করা কিছুতেই যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। আবার এটা পাতা হয়েছে, এটাতেও নোংরা হয়ে গেছে সোজার দিকটাতে, মানে আমার মামাম সোনা এত বদমাইশি করে, নোংরা পায়ে কখনো কখনো বিছানায় উঠে পড়ে, বাচ্চা মানুষ তো বোঝে না, বকাঝকা করলে কিছুক্ষণের জন্য বন্ধ থাকে, তো সেই জন্যে ওটাকে আবার সোজা দিক দিয়ে না দিয়ে উল্টো দিক দিয়ে দিয়েছি। ওটা হয়তো আবার আজকে রাতের মধ্যেই চেঞ্জ করতে হবে, এমন একটা ব্যাপার। তো যাই হোক, ওদিকে বিছানা সুন্দর করে ঝেড়ে পেতে এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এই যে তরকারিটা বসিয়ে দিচ্ছি, ভাতটা হয়ে গেছে আর একটা তরকারিও হয়ে গেছে। এদিকে আজকে হচ্ছে তোমার পুঁই ডাঁটা আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করব, সেই জন্য পুঁই ডাঁটা আলুটা আগে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ, কালো জিরে, ফোড়ন, তেজপাতা দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি, দিয়ে কিন্তু এই যে তরকারিটাকে ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। চলো এদিকে একটু মশলাটা বেটে নিই। মশলা বলতে ওই একটু জিরে আর কাঁচা পেঁয়াজ, এই দুটোই বেটে নিই। আর আমাদের তরকারির মধ্যে তেমন কিছু মশলা আমরা দিই না, শুধু জিরে আর পেঁয়াজ বাটাটা দিয়েই থাকি বেশিরভাগ, এটাই হচ্ছে আমাদের মানে তরকারির মশলা। তো যাই হোক চলো এখন এই যে বাটাবাটির কাজ শুরু করে দিয়েছি। আর বৃষ্টি হচ্ছে তো বাইরে একটুও ভালো লাগছে না, যতই ভাবি বাইরের কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করব সেটা আর হয়ে উঠছে না, কারণ আমার তো ফোন ধরার মতো কেউ নেই, তো আমাকে স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করতে হয়, সেই জন্য ফোনটা না ভিজে যায়, তো ওই জন্য আর ভিডিও ক্যাপচার করতে পারি না। তো যাই হোক চলো এদিকে মশলাটা আমার বাটা হয়ে গেছে। এই যে দেখো ঝোলটাও প্রায় হয়ে এসছে, প্রায় বলবো না হয়েই গেছে। চলো এখন তরকারিটা নামিয়ে নিই। আর আজকে কি কি তরকারি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই চলো। এখানে হচ্ছে লাউ চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, আর হয়েছে এখানে ভাত, আর এখানে হচ্ছে পুঁই ডাঁটা আলুর ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। সকাল সকাল রান্নাবান্না করে নিয়েছি, এখন বাজে কিন্তু সকাল 9টা জানো তো। রান্নাবান্না কমপ্লিট। এবারে দেখো আমরা জলখাবার খেতে বসে গেছি। তো মাম্মাম খাচ্ছে সেদ্ধ ভাত, মানে আলু সেদ্ধ ভাত খাচ্ছে, আর তোমার দাদাভাই পান্তা ভাত খাচ্ছে, আমিও পান্তা ভাত খাচ্ছি। মানে সকাল দিকটাতে না পান্তা ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তো সেই জন্য মানে একটু আলু সেদ্ধ দিয়ে পান্তা ভাতই খাচ্ছি। আর মামাম যেহেতু স্কুলে যাবে, ওকে স্কুলেই আমিই নিয়ে যাব। ওর এক্সাম রয়েছে 11টার থেকে, মানে ওর পরীক্ষা শুরু হবে। তো এই জন্য আমরা দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর মামাম একেবারে স্নান দান সেরে স্কুলের ড্রেসটাও পরে নিয়েছে। আর মেয়ের এত কার্টুন দেখার নেশা, ফোন নিয়ে বসে পড়েছে, তো খেতে বসেছে আর কি। তো যাই হোক, এখনকার দিনে প্রায় সমস্ত বাচ্চাই কিন্তু খেতে গেলে ফোন, ঘুমাতে গেলে ফোন, মানে ওদেরও কার্টুন দেখার লাগে। যতই বকাঝকা দিই কিছুতেই ফোনের নেশা ছাড়াতে পারি না। তো যাই হোক, দেখো আবারও চলে এসেছি সন্ধেবেলা। মেয়ের এক্সাম শেষ হয়ে গেছিলো ওই 12:30 একটা নাগাদ, মানে 12:30 নাগাদ এক্সাম শেষ হয়েছে। বাড়ি আসতে আসতে একটা মতো বেজে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। এখন বাজে ওই বিকেল 5:30 মতো। ঘুম থেকে উঠে আমার শাড়িটা ভাঁজ করে রাখলাম, যেই শাড়িটা পরে আমি মেয়েকে স্কুলে নিয়ে গেছিলাম। তো তোমাদের দাদাভাই সন্ধেবেলা চলে গেছে হাটে, তো মানে একটু মাছ কিনতে গেছে। দেখা যাক মাছ পাওয়া যায় কেনা। এখন যা ওয়েদার, বাজে ওয়েদার, এখন তো নদীতে মানুষ মাছই ধরতে যাচ্ছে না, মানে বারণ রয়েছে, কারণ নদীর জলের অবস্থা ভীষণই খারাপ, প্রচণ্ড ঢেউ। আবার কয়েকদিন আগে আমাদের এখান তো দুইজন মানে নৌকা থেকে পড়ে মারা গেছে, ডুবে মারা গেছে। তো সেই জন্য একেবারেই নদীতে মাছ ধরা বন্ধ রয়েছে। হ্যাঁ, তো যাই হোক, দেখা যাক যদি মাছ পায় তাহলে নিয়ে আসবে, না হলে নিয়ে আসবে না। তো চলে গেছে বাজারে। আর আমি এদিকে দেখো সন্ধেবেলা না, দিনের বেলা কিছুতেই সময় পাই না, সেই রান্না বান্না, মেয়ের স্কুল পড়ানো সবটাই ঝামেলার কাজ থাকে। তো সন্ধেবেলা দেখো একটু হাতে সময় করে আমার শখের জিনিসগুলো, শখের পছন্দের জিনিসগুলো একটু ঝাড়ামোছা করে নিচ্ছি, একটু যত্ন করে রাখছি। ড্রেসিং আয়নাটা অনেক দিন ধরে ঝাড়ামোছা করা হয় না, আর জিনিসগুলো কেমন ধুলো ধুলো পড়ে গেছে, তো ওই জন্য দেখো একটা ন্যাকড়া নিয়ে ভালো করে ঝেড়ে মুছে দিচ্ছি। আর মেয়ে এখানে পড়ছে, ওর আবার ম্যাথ রয়েছে, মানে অঙ্ক রয়েছে পরীক্ষা, পরের পরীক্ষা, তো সেই জন্য ও দাঁড়িয়ে দাঁড়িয়ে নামটা লিখছে। আর আমি এদিকে দেখো এই যে ড্রেসিং আয়নাটা ভালো করে ঝেড়ে মুছে আবার সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। এই হচ্ছে আমার ড্রেসিং আয়নার ফাইনাল লুক। এই যে দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আমার ড্রেসিং আয়নাতে শুধুমাত্র আমার কোনো জিনিস নেই, আমার মামাম সোনা শুধুমাত্র ওষুধ ও ডেটল এই সমস্ত কিছুতেই একেবারে ভর্তি। তো যাই হোক, চলো ড্রেসিং আয়নাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন আলমারিটা ঝাড়ামোছা করব। আলমারি না যতদিন না একটা কভার আনা হচ্ছে ততদিন কিন্তু শান্তি নেই। আলমারির ওপরের দিকটাতে এত ধুলো পড়েছিল, মানে বললে তোমরা বিশ্বাস করবে না, এই কয়েকদিনে এতটা ধুলো পড়ে যাবে আমি তো ভেবেই অবাক। তো যাই হোক, পুরো উপরেরটাতে একবারে ঝুল পড়ে গেছে, নোংরা ভর্তি হয়ে গেছিলো। এমনিতেই আমাদের আলমারিটা তোমরা দেখতে পাচ্ছ একটু সাদা টাইপের, আর শুধুমাত্র এই যে ফুলগুলোর ডিজাইনটার জন্য না আলমারিটা আমার খুবই পছন্দ হয়েছিল, সেই জন্য এই আলমারিটা আমি নিয়েছি। আমার মেয়েরও খুবই পছন্দের, আর তোমাদের দাদাভাইও পছন্দ করেছে, আমরা তিনজনেই পছন্দ করে এনেছি। তো যদিও বাবার বাড়ি থেকে এটা দিয়েছে, তবে আমাদের পছন্দেই দিয়েছে। তো যাই হোক, তো সাদা রঙটা রয়েছে না, তো সেই জন্যই কিন্তু একটু মানে বেশি বেশি করে ঝাড়ামোছা করতে হয়। তো এর কভার যতদিন না আনছি না শান্তি নেই। তো দেখা যাক কবে নিয়ে আসা যায়। হাতে এখন পয়সার খুবই টানাটানি, কারণ এখন মানে বৃষ্টির দিন চলছে, তো তোমাদের দাদাভাইয়ের কাজ কাম একেবারেই বন্ধ, মানে সংসারটা কোনো রকম টানাপোড়ের মধ্যে চলছে।
তো আবার একটা ছোট বাচ্চাও রয়েছে, ওরও তো প্রত্যেক দিনের খাবার চাই, তাই না? তো সেই জন্য সবটা জোগাড় করতে গিয়ে আর এদিকে কভারটা আর আনা হচ্ছে না। তো যাই হোক, চেয়ারের ওপরে ওঠে না, আলমারির মাথার ওপরের দিকটাতে মুছে দিলাম, এত নোংরা। আর দেখতেই পাচ্ছ আলমারিটা কত বড়, আমার থেকে হাইটে অনেকটা বড়। তো যাই হোক, ঝাড়া মোছা করে নিলাম, আর দেখতে একবারে চকচকে ঝকঝকে লাগছে আলমারিটা। আর তোমার দাদাভাই বলেছিলাম হাটে গেছে, দেখো মাছ তো পাইনি, মানে মাছটা পছন্দ হয়নি যেই মাছগুলো উঠেছে, নিয়ে এসছে পেয়ারা। তো এই যে পেয়ারা, কিন্তু এখনকার দিনে পেয়ারাটা খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। তো আমি বলেছিলাম যদি পেয়ারা পাও তবে নিয়ে আসবে। তো দেখো এই 6টা পেয়ারা নিয়ে এসছে, 3 টাকা করে পিস নিয়েছে। তো এই যে দেখো পেয়ারাগুলো মামাম একটা নেবে বলে মানে কান্না করছে, ও এখন খাবে। আমি বললাম সন্ধেবেলা পেয়ারা খেও না, ও কিছুতেই শুনলো না, খপাচ করে একটা নিয়ে নিল। তো যাই হোক চলো কি আর করা যাবে, আর এই 5টা তুলে রাখি, ও একটা খাচ্ছে খাক, বাচ্চা মানুষ তো লোভ সংবরণ করতে পারে না, আবার ওর থেকে আমিও কিছুটা ভাগ নিয়ে নিয়েছি, এমন একটা ব্যাপার। তো যাই হোক মেয়েকে পড়াচ্ছি একদিকে আর একদিকে রান্না বসিয়েছি। মেয়ে আবার বায়না করলো চাউমিন খাবে, মানে অনেকক্ষণ ধরে বায়না করছিল, অনেক কিছু খাবার দিলাম তাতেও ভুললো না, বললো না চাউমিনটা করে দিতেই হবে, তো বাধ্য হয়েই করে দিচ্ছি। তো যাই হোক, আর একদিকে সয়াবিন আলুর তরকারি বসিয়েছি, রাতে হচ্ছে রুটি, ফুলকো ফুলকো রুটি। তো দেখো রুটিটা কি দারুণ ফুলেছে। হ্যাঁ, তো এটা রেশনের আটা দিয়েছে, এবারে আটাটা কিন্তু খুবই ভালো দিয়েছে, একবারে সাদা চকচকে ঝকঝকে আটা দিয়েছে ময়দার মতো। তো চলো এদিকে রুটি ভেজে নিচ্ছি, আর ওদিকে সয়াবিন আলুর তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। রাতের বেলা হচ্ছে রুটি আলুর তরকারি দিয়েই আমরা ডিনার করব। আর এই বৃষ্টির দিনে না দুই বেলা ভাত খেতেও একদম ভালো লাগে না, আর রোজ দিন পরোটা বলো চাউমিন বলো এগুলোও ভালো লাগে না, সেজন্য আজকে একটু রুটি করলাম। তো খাওয়া দাওয়া শেষ করে দেখো এই যে মাম্মা বিছানার মধ্যে চলে গেছে। আর তোমাদের বলছিলাম না বেডশিটটা চেঞ্জ করতে হবে, এই যে দেখো আবার একটা নতুন বেডশিট পেতেছি। তো যাই হোক এটাই হচ্ছে লাস্ট বেডশিট, এটা নোংরা হয়ে গেলে আর কোনো উপায় নেই, একেবারে 3টে কাঁচা ধোয়া একসাথেই করতে হবে। যাই হোক চলো এখন আমরাও ঘুমাতে যাব, এখন বাজে রাত্রির 12টা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে একটা মিষ্টি করে কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।